বাদ দাও, আমারও তুলিস। ঘুরাই।
প্রিয় দেশবাসী, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদের প্রতি আদাব। আমরা এখন সিলেট কোম্পানিগঞ্জ উপজেলাবাসী, আমি এখন আছি নবাগী গ্রামের কান্দিতে। নবাগী কান্দিতে কিছু পানিও আপনারা দেখাইতেছি, আর আমি কিছু একটা বাঁশির সুরও দিতেছি, আপনারা শুনেন, যদি ভালো লাগে তে আপনারা আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন, যে আরো 10 জন দেখতে পারে যে আমার লোক তুলতেছে।
4 মিনিটে ঘুরাইছে। আমারও তুলিস। এই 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 অনেক ঘুরান দূর। হ্যাঁ।
এখানে সমাপন করলাম বাঁশির সুর। আর কিছু বন্যা নিয়েও আপনার সামনে ধরে তুললাম, আপনারা দেখেন কিছু বাড়িঘরও, এই দেখেন কিছু বাড়িঘর, বাড়িঘরে কতটুক পানি এবং গরু বাছুর নিয়ে অনেক কষ্ট আছে। এরা বাজার হাট করতে পারতেছে না নৌকা ছাড়া, খুবই একটা কষ্ট, সেটা বলার মতো না।
আপনারা দেখেন, দেখেন যে কতটুকু কষ্ট। আদাত আদাত বাসায় লাগছে পানি। দেখেন মানুষ কি কষ্টের উপরে বাস করতেছে, বন্যার উপরে কতটুকু কষ্ট যে মানুষ আছে সেটা বলার মতো না। আপনারা দেখেন ওই যে সামনে আরেকটা বাড়ি আছে, দেখেন। যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে দিবেন, কেন আপনারা শেয়ারে আরো দশজন মানুষে দেখতে পারে আমরা বন্যার উপরে কিভাবে বসবাস করি। নৌকা ছাড়া মানুষের চলায় খুবই কষ্ট, মানে বাজার হাটে মানুষে যাইতে পারে না, খরচপাতি আনতে পারে না, কিছু খাইতে পারে না, খুবই মানে একটা কষ্ট আছে। আপনারা দেখেন ওই যে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই দেখেন বাড়িটা আদাত আদাত বা হইলাছে বাড়ি ঘরটা, আদাত পানি হইলেই পানির তল। কিছু কিছু বাড়িঘর আছে পানির তলে। আপনারা দেখেন বিদেশ প্রবাসে যারা আছেন তারাও দেখেন। আমি বান্ডারী বাবুল ভাই আপনারা সামনে আসছি কিছু বন্যার পানি নিয়ে, কিছু বাড়িঘর নিয়ে মানুষে কিভাবে বাস করে দেখেন। যার এখানে পানি নাই তারা কি বুঝবে পানির দুঃখ, আর যারা পানির উপরে বসবাস করে তারা যে কতটুকু দুঃখ সেটা বলার বাহিরে, সেটা আর আমি বলতে পারবো না। সেটা অবশ্যই আপনারা দেখেন মানে কতটুকু কষ্টের উপরে মানুষে আছে। আর ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, সবার কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটা আমার শেয়ার করে দিবেন, আরও শেয়ারে দেন আরও দশজনে দেখতে পারে। এ বললে আমি ভিডিওটা এখানেই সমাপন করছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।